আসসালামু আলাইকুম। গোপালগঞ্জকে নিয়ে দ্বিতীয় পর্যায়ে সরকারের একটা নির্দয় খেলা শুরু হয়েছে আবারও। কি সেই খেলা, আসছি। যখন শুনলাম গত 16ই জুলাই গোপালগঞ্জে যে রণক্ষেত্রের সৃষ্টি হলো, সরকারি ভাষ্যমতেই 5 জন মানুষ নিহতের খবর জানানো হলো, এনসিপির সভামঞ্চে হামলা, তারপর অনেক কিছু, এসব নিয়ে একটা বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করা হয়েছে সরকারের দাবি অনুযায়ী। খটকা লাগলো, বিশ্বাস করুন, নিজের কাছে একটু বিস্ময়ই জাগছিল। বোঝার চেষ্টা করছিলাম যে এটি আসলেই স্বাধীন তদন্ত কমিশন কিনা। যখন শুনলাম এই কমিশনের নেতৃত্বে রয়েছেন একজন সাবেক বিচারপতি, তিনি আবার একজন মুক্তিযোদ্ধা, রণাঙ্গনের যোদ্ধা মোহাম্মদ আবু তরিক, খটকাটা আরও লাগলো। আমি খোঁজ নেওয়ার চেষ্টা করলাম যে মোহাম্মদ আবু তরিক সাহেবের বিরুদ্ধে তেমন কোনো ব্লেম নেই, তো এমন একজন স্বচ্ছ মানুষের নেতৃত্বে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন হয়েছে, এই সরকার করেছে, এটি আমাদের মেনে নিতে হবে। তারপরও মনের মধ্যে সন্দেহ ঘুরপাক খাচ্ছিল, ঝামেলা কোথাও না কোথাও রয়েছে। এবং ঝামেলা খুঁজতে গিয়ে আবারও বুঝলাম সরকার যে কতটা সুকৌশলে, কতটা সূক্ষ্মভাবে প্রতিটি খেলা খেলছে, এই বিষয়টি অন্তত বিশ্লেষণ না করলে আরও একবার বোঝা যাবে না। এবং এই কমিশনকে রিপোর্ট দিতে বলা হয়েছে 3 সপ্তাহের মধ্যে। এখন ঝামেলাটা কোথায়, অর্থাৎ শুভঙ্করের ফাঁকিটা কোথায়? ফাঁকিটা হচ্ছে শর্ত দিয়ে কমিশনের তদন্ত কার্যপরিধি একেবারে বেঁধে দেওয়া হয়েছে। যেমন নখদন্তহীন বাঘ, এই বাক্যটার সঙ্গে সাম্প্রতিক সময়ে আমরা অনেক বেশি পরিচিত। মাত্র কয়েক বছর আগে দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান থাকাকালীন সময়ে তৎকালীন চেয়ারম্যান গোলাম রহমান এই মন্তব্য করেছিলেন যে দুদককে নখদন্তহীন বাঘে পরিণত করা হয়েছে, অর্থাৎ হাত পা কেটে কাউকে যখন পুকুরে বা নদীতে ছেড়ে দেওয়া হয় সাঁতার কাটার জন্য। ঠিক এই যে সোকল্ড স্বাধীন তদন্ত কমিশন বা সোকল্ড বিচার বিভাগীয় তদন্ত কমিশন, এটাকেও তাই করা হয়েছে। এর যে কার্য পরিধি সেটা কিসের মধ্যে সীমাবদ্ধ রাখা হয়েছে আমি একটু বলি এক এক করে। হ্যাঁ, এখানে প্রথমে বলা হচ্ছে যে সংঘটিত ঘটনার অন্তর্নিহিত কারণ চিহ্নিত করা, মানে কি কারণে এই ঘটনা ঘটলো, হামলার ঘটনা ঘটলো। 2 নম্বর হচ্ছে এনসিপির জনসভায় আক্রমণের জন্য দায়ী ব্যক্তি বা সংগঠন চিহ্নিত করা, খেয়াল রাখবেন প্রতিটি পয়েন্ট। 3 হচ্ছে দায়ী ব্যক্তি বা সংগঠনের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য সুপারিশ করা। 4, জেলা কারাগার সহ সরকারি স্থাপনায় হামলা ও নিরাপত্তা বিঘ্ন ঘটানো সম্পর্কিত ঘটনাসমূহ বিশ্লেষণ ও মতামত দেওয়া। 5, ভবিষ্যতে অনুরূপ অনাকাঙ্ক্ষিত ঘটনা প্রতিরোধে করণীয় বিষয়ে সুপারিশ করা। বুঝলেন কিছু? তার মানে কি দাঁড়ালো? আলোচনার মানে সারা দেশে আলোচনার যে বিষয়বস্তু সেগুলো নিয়েই কোনো তদন্ত করা যাবে না। ভাওতাবাজিটা বোঝা যাচ্ছে সরকারের। অর্থাৎ ওই দিনের ঘটনায় আসলে কতজন নিহত হয়েছেন, কাদের গুলিতে তারা নিহত হয়েছেন, নিহতদের প্রকৃত পরিচয় কি, নারীর প্রতি কোনো ধরনের সহিংসতা ঘটেছিল কিনা, শিশুদের প্রতি মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটেছে কিনা। আমরা জানি যে গ্রেপ্তারকৃতদের মধ্যে একাধিক শিশু ছিল, 14, 15, 16 বছরের কিশোরা ছিল, এবং গণগ্রেপ্তার এই মুহূর্তে চলছে কিনা, মামলা বাণিজ্য চলছে কিনা, এগুলো কিছুই করা হবে না, এগুলো কিছুই করা হবে না। মধ্য কথা, তদন্ত হবে, তদন্ত কমিশন তদন্ত করবে এনসিপির উপরে কেন হামলা হলো এবং এনসিপির উপরে হামলায় যারা জড়িত তাদেরকে কি ধরনের শাস্তি দিতে হবে, ভবিষ্যতে এনসিপি গোপালগঞ্জে গেলে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার সার্বিক নিরাপত্তা পরিবেশ কিভাবে নিশ্চিত করা যায় সেগুলোই সুপারিশ করার। তাই তো, এর বাইরে তো কিছু না। কি তামাশা, মানে সব ফকফকা, কি তামাশা। আমরা জানি প্রতিটি সরকার বা ক্ষমতাসীনরা প্রত্যেকেই নিজেকে মহাবোদ্ধা মনে করে, চালাক মনে করে। সাধারণ মানুষ একেবারে বলদ বা বলদের বাচ্চা, এদের মাথায় কিছুই ঢোকে না, আমাদের মাথাতে কিছুই ঢোকে না। এই ধরনের কোনো ঘটনা ঘটলে স্বাভাবিকভাবেই সুশীল সমাজ থেকে শুরু করে বিজ্ঞজন যারা রয়েছেন সমাজে অথবা সাধারণ মানুষের পক্ষ থেকে দাবি ওঠে যে একটা স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক। সরকার যে তদন্ত করবে সেই তদন্ত যে খুব নিরপেক্ষভাবে হয়েছে সেটা তো মানুষ বিশ্বাস করতে চায় না। এই জন্য বলা হয় স্বাধীন তদন্ত কমিশন গঠন করা হোক। এই যে নাকি বিচার বিভাগীয় তদন্ত কমিশন বা স্বাধীন তদন্ত কমিশন, এবং এই কমিশনের সদস্য কারা? সদস্য এই মুহূর্তে 6 জন। এক নম্বরে সাবেক বিচারপতি ডক্টর মোহাম্মদ আবু তরিক, এর মধ্যে রয়েছেন জননিরাপত্তা বিভাগের অতিরিক্ত সচিব, আইন ও বিচার বিভাগের একজন অতিরিক্ত সচিব, ব্রিগেডিয়ার জেনারেল পদমর্যাদার একজন সামরিক কর্মকর্তা, কেন্দ্রীয় পুলিশ হাসপাতালের একজন পরিচালক যিনি অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক পদমর্যাদার ব্যক্তি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শান্তি ও সংঘর্ষ অধ্যয়ন বিভাগের চেয়ারম্যান। আরও কিছু পরিষ্কার হলো? মানে দুজন ব্যক্তি ছাড়া আর যাদের বিরুদ্ধে অভিযোগ এই রণক্ষেত্র সৃষ্টি করা বা পাঁচজন মানুষ নিহত হওয়ার ক্ষেত্রে অন্তত যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের প্রতিটি দপ্তর থেকেই সদস্য রাখা হয়েছে। দুই উপদেষ্টা, সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান আর বন ও পরিবেশ বিষয়ক উপদেষ্টা সবজান্তা আমাদের মহামান্য সৈয়দা রিজওয়ানা হাসান, তারা ঘটনা 6 দিন পরে গোপালগঞ্জ পরিদর্শনে গেলেন। তারা যা যা করে এলেন তার বাইরে আর কি ঘটবে এই তদন্ত কমিশনের ক্ষেত্রে? তারা গিয়ে কি করেছেন? তারা গিয়ে ক্ষতিগ্রস্ত কারাগার পরিদর্শন করেছেন, স্থানীয় পুলিশ সুপার এবং জেলা প্রশাসকের কার্যালয় পরিদর্শন করেছেন, যেখানে এনসিপি নেতারা আশ্রয় নিয়েছিলেন। এনসিপির যে সভামঞ্চ নির্মাণ করা হয়েছিল সেই জায়গা পরিদর্শন করেছেন। বাহ বাহ! কিন্তু যে মানুষগুলো নিহত হলেন তাদের কারো বাড়িতে গেলেন না। তারা সবাই এই রাষ্ট্রের শত্রু, সবাই আওয়ামী লীগের নেতাকর্মী। কিন্তু সবাই কি আসলে আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন যারা নিহত হয়েছেন? এবং এখন এই মুহূর্তে কি চলছে গোপালগঞ্জে? এখনো মামলা বাণিজ্য চলছে, এখনো গণগ্রেপ্তার চলছে, এখনো কাশিয়ানী, কোটালীপাড়া, গোপালগঞ্জ সদর এইসব অঞ্চলের পুরুষেরা রাত হলেই ডাঙার কাছে গিয়ে নদী পাড়ে নৌকাতে ঘুমান। এবং এই যে মামলা বাণিজ্য চলছে, স্থানীয় পুলিশের একটি অংশ, স্থানীয় বিএনপির একটি অংশ, তারা মিলে মামলা বাণিজ্য করছে। আবার মজার কথা হচ্ছে বিএনপির অনেকেও আটক হচ্ছেন। কেন হচ্ছেন? স্থানীয় বিএনপির মধ্যে যে গ্রুপিং রয়েছে, এক গ্রুপ আর এক গ্রুপের নেতাকর্মীদের ফাঁসিয়ে দিচ্ছেন, তখন আবার তাদেরকে ছাড়ানোর জন্য টাকা লাগছে মামলা থেকে নাম কাটানোর জন্য।
ভালোই চলছে এবং সরকারের নাটকগুলো যত সুন্দর করেই স্ক্রিপ্টেড করা হোক না কেন, তা যে মানুষের বোধগম্যতার বাইরে রয়ে যাচ্ছে তা তো নয়। এবং গোপালগঞ্জ নিয়ে নিশ্চয়ই আরও অনেক ভয়াবহ পরিকল্পনা সরকারের রয়েছে, তার আলামত আমরা নিশ্চয়ই পাচ্ছি। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফিজ।